Hello what's up guys, welcome to brand another new video. আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আনলিমিটেড কিন্তু এখান থেকে আপনি টোকেন কালেক্ট করে কিন্তু সবার আগে কিন্তু আপনি মিশনটা কমপ্লিট করে নিতে পারবেন। এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু আপনি আনলিমিটেড কিন্তু প্রতিদিন কিন্তু 100 থেকে 200 টোকেন কিন্তু আপনি চাইলে কালেক্ট করতে পারবেন। এখানে কিন্তু আমাদের সরাসরি কিন্তু এই ইভেন্টটা চালু হয়ে গেছে। এখান থেকে কিন্তু আমরা টোটালি কিন্তু 5টা মিশন কমপ্লিট করে কিন্তু আমাদের 5টা আইটেম কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো। এখান থেকে কিন্তু আমরা 5 নাম্বার একটা ইমোট পাবো, ঠিক আছে। এই যে ইমোটটা দেখতেছেন, ঠিক আছে, এটা কিন্তু আমরা চাইলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা নিতে পারবো। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি জোস লাগছে ইমোটটা, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাই যাবেন। এখান থেকে দেখুন, এখান থেকে আমাদের 4 নাম্বারে কিন্তু অবশ্যই এখান থেকে দেখুন, এখানে কিন্তু আমাদের টোটালি কিন্তু কার্ড দেওয়া রয়েছে, ঠিক আছে। এই কার্ডটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো। তাছাড়া এখান থেকে আমাদের 3 নাম্বারে দেখুন, এখানে কিন্তু আমাদের প্যারাশুটের স্কিনটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে, এটাও কিন্তু আমরা চাইলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু নিতে পারবো। এখান থেকে দেখুন, এখানে কিন্তু আমাদের টোটালি কিন্তু এই যে দেখুন, এখানে কিন্তু টোটালি আমাদের 2 নম্বরে কিন্তু এখান থেকে দেখুন, এখান থেকে আমাদের 2 নম্বরে এটা কিন্তু কমপ্লিট করলে আমরা ব্যানারটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাব। আর এখান থেকে 1 নম্বরে এটা কিন্তু কমপ্লিট করলে অ্যাভাটারটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাব। এখানে কিন্তু আমাদের টোটালি কিন্তু এই ইভেন্টটা চালু হয়ে গেছে। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে কি করব, সমস্ত প্রসেসগুলাই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটার ভিতরে আমি ডিসকাস করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনি আনলিমিটেড কিন্তু এখান থেকে টোকেন কালেক্ট করে কিন্তু সবার আগে কিন্তু আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ইজি ওয়েতে কিন্তু আপনি মিশনটা কমপ্লিট করে নিতে পারবেন। এর জন্য এখান থেকে কিন্তু অবশ্যই আমাদের Fast Fire Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করবেন, আর লাইকের সাথে কিন্তু অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে টোকেন কালেক্ট করব, চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। সরাসরি এখান থেকে আমরা ইভেন্টটা ওপেন করব। ইভেন্টটা ওপেন করার সাথে সাথে কিন্তু আমাদের SOLARUSH ইভেন্টটা কিন্তু শুরু হয়ে গেছে। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে টোকেনগুলো কালেক্ট করব। এখান থেকে টোকেনগুলো কালেক্ট করার জন্য সরাসরি এই ডেলি ট্যাক্সের উপর একটা ট্যাপ করতে হবে। সাথে সাথে কিন্তু এখান থেকে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, প্রথম নম্বরে কিন্তু এখান থেকে আমরা লগ ইনের মাধ্যমে কিন্তু একটা টোকেন সম্পূর্ণ ফ্রিতে পাবো। আর এখান থেকে দেখুন, এখানে কিন্তু প্লে BRCS match, ঠিক আছে, এখান থেকে এটা প্লে করলে কিন্তু আমরা দুইটা টোকেন পাবো। এখান থেকে প্লে BRCS 30 minute game play করলে কিন্তু এখান থেকে আমরা টোটালি কিন্তু দুইটা টোকেন পাবো। এইখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু আমাদের এই যে নিচে আরো রয়েছে আমাদের 3 নাম্বার যে মিশনটা রয়েছে, এখান থেকে কিন্তু আমাদের BR বা CS এখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের 10টা করে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট করে কিন্তু 3টা টোকেন নিতে পারবো। তাছাড়া এখান থেকে আমাদের যে 4 নাম্বার ইয়েটা রয়েছে, এখান থেকে দেখুন, এখানে কিন্তু প্লে BRCS with friend 2 time, ঠিক আছে। এখান থেকে আমাদের বন্ধুদেরকে নিয়ে যদি এখান থেকে গেম প্লে করি তাহলে কিন্তু এখান থেকে কিন্তু টোটালি কিন্তু আমরা 3টা টোকেন সম্পূর্ণ ফ্রিতে পাবো। আর টোটালি আমাদের সর্বশেষ যে আমাদের ইভেন্টটা রয়েছে এখান থেকে যদি আমাদের বিআর বা সিএস এখান থেকে আমাদের 4000 সরি এখান থেকে 4000 ড্যামেজ যদি আমরা দিতে পারি সেই ক্ষেত্রেই কিন্তু বা 1000 ড্যামেজ দিতে পারি তাহলে কিন্তু এখান থেকে আমরা টোটালি কিন্তু এই মিশনটা কমপ্লিট করে কিন্তু প্রতিদিন 3টা করে টোকেন নিতে পারবো। এখান থেকে দুইটা, দুইটা, এখান থেকে তিনটা, তিনটা এরকম করে কিন্তু আমরা কিছু টোকেন নিতে পারবো। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা আনলিমিটেড টোকেন কিভাবে এখান থেকে আমরা কালেক্ট করব সেই প্রসেসটাও কিন্তু আমি বলে দিচ্ছি। আমি আবারও বলছি, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে দিন। এইখান থেকে আমাদের টোকেনগুলো কালেক্ট করার জন্য এখান থেকে আমরা যে কাজটা করব, এই যে দেখুন এখান থেকে কিন্তু টোটালি আমাদের ডেলি ট্যাক্স, এখান থেকে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে। এইখান থেকে দেখুন এখানে কিন্তু বিআর র্যাঙ্ক, এখান থেকে ডেলি কিন্তু টোটালি আমরা এখান থেকে যদি গেম প্লে করি তাহলে কিন্তু এখান থেকে আমরা কিন্তু 15টা করে টোকেন কিন্তু আমরা কুড়িয়ে পাবো। বা এখান থেকে আমরা যদি সিএস ম্যাচ খেলি সেই ক্ষেত্রে কিন্তু আমরা 15টা করে কিন্তু টোকেন এখান থেকে আমরা কুড়িয়ে পাবো। এখান থেকে যদি আমরা গেম প্লে করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা কুড়িয়ে কুড়িয়ে কিন্তু টোকেনগুলা কালেক্ট করতে পারবো। আর সেই টোকেন দিয়ে কিন্তু এখান থেকে আমরা চাইলে টোকেনগুলো মিশনটা কমপ্লিট করে কিন্তু ইমোটটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। তো গাইস মূলত এই ইমোটটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাই যাবেন, এখান থেকে আপনাদের কেমন লাগলো। তো সব কিছু মিলে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আর এখান থেকে নিত্য নতুন ইভেন্টগুলো পেতে অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। তো সব কিছু মিলে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।